প্রশ্নটিতে বলেছে k x square plus 2x plus 3k equals to 0, যেখানে k not equals to 0, সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান হলে k এর মান নির্ণয় করো। তাহলে এখানে যে সমীকরণটা রয়েছে k x square plus 2x plus 3k equals to 0, এখান থেকে আমরা কি পাবো? A equals to k, b equals to 2 এবং সি ইকুয়ালস টু 3। এবার আমাদের প্রশ্নে কি বলেছে? বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান। তাহলে আমরা কি লিখতে পারি? বীজদ্বয়ের সমষ্টি আমরা কি জানি? মাইনাস বি বাই এ, অর্থাৎ এখানে বি কত? 2, আর এ হচ্ছে কে, তার মানে এখানে হচ্ছে মাইনাস 2 বাই কে। আর বীজদ্বয়ের গুণফল কী হবে? বীজদ্বয়ের গুণফল আমরা কি জানি? সি বাই এ, তাহলে এখানে সি কত? 3, আর এ হচ্ছে কে, তাহলে এখানে আমরা লিখব 3k, sorry এখানে সি এর মান হচ্ছে 3k, তাহলে 3k by কে, তাহলে কে কে কেটে যাবে, অর্থাৎ এখানে হলো 3। তাহলে প্রশ্নানুসারে আমরা কি লিখতে পারি? প্রশ্নানুসারে যেহেতু বলেছে বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান, তাহলে লিখবো আমরা -2 by k equals to 3, তাহলে লিখবো -2 by k equals to 3, বা কে ইকুয়ালস টু কী হবে? -2 বাই 3। তাহলে এটাই হচ্ছে আমাদের কে এর মান, যেটা প্রশ্নে চেয়েছিল।